বিয়ের পর মধুচন্দ্রিমায় কোথায় যাবেন মধুমিতা দেবমাল্য, কি বললেন তিনি? বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে সব ধরনের আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান। টলিউডের জনপ্রিয় অভিনেত্রী মধুমিতা সরকার তার দীর্ঘদিনের প্রেমিক বন্ধু দেবমাল্যকেই বিয়ে করেছেন তিনি। জীবনের নতুন অধ্যায় শুরু করেছেন মধুমিতা দেবমাল্য চক্রবর্তী। এই মুহূর্তে মধুমিতা ব্যস্ত রয়েছেন ধারাবাহিক ভোলে বাবা পার কারেগার শুটিং নিয়ে। যদিও কিছুটা সময় ছুটি নিয়ে বিয়ের কাজ সারলেন এই অভিনেত্রী। মধুমিতার বিয়ের স্বাদ ছিল সম্পূর্ণ বাঙালিয়ানা ঐতিহ্যের সঙ্গে সামঞ্জস্য রেখে। লাল বেনারসি, স্বর্ণের গহনা কোনো কিছুই বাদ যায়নি মধুমিতার বিয়েতে। বৌভাতেও তার পরনে ছিল লাল সিল্কের শাড়ি, সঙ্গে সিকুইন ও জরির কাজ, গলায় ছিল কুন্দনের গহনা। দেবমাল্যও পরেন এদিন সাদা শেরওয়ানি, সঙ্গে দুধ সাদা জ্যাকেট, স্বর্ণের চেন, ব্রেসলেট আর আংটি। দুজনের দিক থেকে যেন চোখ ফেরানো দায়। মধুমিতা জানিয়েছেন তার ছোটবেলার ইচ্ছে সবগুলো পূরণ হয়েছে। তিনি ঠিক করে রেখেছিলেন ঠিক কি কিভাবে বউ সাজবে, তার স্বামী দেবমাল্য কিভাবে বর সাজবে। অবশেষে তাদের মনোবাসনা পূর্ণ হয়েছে। এখন বাকি মধুচন্দ্রিমার পালা। মধুচন্দ্রিমায় কোথায় যাচ্ছে এই নবদম্পতি? সম্প্রতি গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে মধুমিতা জানিয়েছেন, কাজের চাপ থাকার কারণে এই মুহূর্তে মধুচন্দ্রিমায় যাওয়া সম্ভব হচ্ছে না তাদের। তবে এক দেড় মাসের মধ্যে সময় বের করে কোথাও একটা ঘুরতে যাওয়ার পরিকল্পনা রয়েছে তাদের। যদি সময় হয় তাহলে আরও একটু আগেই তারা ঘুরতে যাবেন, এমনটাই জানিয়েছেন তিনি। সব মিলিয়ে ব্যস্ততার মাঝেও জীবনের নতুন অধ্যায় নিয়ে ভীষণ খুশি মধুমিতা। তিনি বলেন, সংসার, দায়িত্ব আর কাজ তিনটাকেই একসাথে এগিয়ে নিয়ে যেতে চাই। আপনারা সবাই আমার জন্য আশীর্বাদ করবেন, আমি যেন সবটাতেই সফল হতে পারি। যদিও মধুমিতা দেবমাল্যের বিয়ের ছবি সামনে আসার পর থেকেই আনন্দে আত্মহারা মধুমিতার ভক্তরা। তারা সকলেই আশীর্বাদ জানিয়েছে, শুভেচ্ছাও জানিয়েছে মধুমিতা সরকারকে। প্রিয় বন্ধুরা, মধুমিতা সরকারকে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টস করে আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিউজ সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।